২৭তম বিসিএসে নিয়োগ বঞ্চিত ১১৩৭ জনের চাকরি ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ বিচারপতির আপিল বেঞ্চ এ নির্দেশ দেয়। আদালতে আবেদনকারীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. রায়ের রিভিউ চেয়ে ১১৩৭ জনের পক্ষে ১৪০ জন গত বছর পৃথক আবেদন করেন। শুনানিয়ে গত বছরের ৭ই নভেম্বর আপিল বিভাগ লিভ টু আপিল মঞ্জুর করে আদেশ দেয়। এর ধারাবাহিকতায় পৃথক তিনটি আপিলের ওপর শুনানি হয়। ১/১১ সরকারের সময় ২৭তম বিসিএস এর দ্বিতীয় মৌখিক পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়। ১১৩৭ জন চূড়ান্ত সুপারিশের পরও চাকরিতে যোগ দিতে পারেননি।
যাদের বাদ দেওয়া হয়েছে দ্বিতীয় ভাইভা ভোসির মাধ্যমে, তাদেরকে চাকরিতে নিতে হবে 90 দিনের মধ্যে। প্রায় 1200 জন যারা চাকরিতে যোগদান করতে চাইবে, তারা তাদের 27তম ব্যাচে ইতিমধ্যে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের সঙ্গে নোশনাল সিনিয়রিটি পাবেন, অর্থাৎ ধারণাগত জ্যেষ্ঠতা সহ তারা চাকরিতে নিয়োগ পাবেন ইনশাআল্লাহ।